আমরা জানি স্কুল সার্ভিস কমিশন গেজেটে দশ নম্বরে উল্লেখ করেছিলেন যে এক্সপিরিয়েন্স টিচার, অর্থাৎ যারা কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন, যারা পার্মানেন্ট টিচার রয়েছেন, প্রত্যেকেই দশ নম্বর করে পাবেন। এবারে বিষয়টা হচ্ছে পরবর্তীতে আমরা জানতে পারি, যেটা গেজেটে উল্লেখ ছিল না, যে ডিআই অ্যাপ্রুভড যে সমস্ত টিচার কন্ট্রাকচুয়াল তারাই কিন্তু পাবেন। এবার এই নিয়ে বিভিন্ন মামলা হয়েছে একের পর এক। আপনারা জানেন পার্ট টাইম টিচাররা মামলা করেছে, তারা এক একটা স্কুলে দশ বছর বারো বছর ধরে কাজ করেছে, তাহলে কেন তারা সে নম্বর পাবে না, এটা একটা যুক্তি রয়েছে। তো এই নিয়ে কিন্তু চাপানোতর চলছেই এবং বোর্ড এখনও পর্যন্ত তাদের স্ট্যান্ড ঠিক করতে পারছে না। একত্রিশে নভেম্বর অক্টোবরের মধ্যে হলফনামা দিতে হবে বোর্ডকে, কলকাতা হাইকোর্টকে জানাতে হবে। এবং এই নিয়ে আবার প্রাইভেট স্কুলের টিচাররাও কিন্তু আগামীতে মামলা করতে চলেছেন, এটা আমরা জানতে পারি আইনজীবী বিক্রম ব্যানার্জির মুখ থেকে। তো চলুন আমরা এবার বিক্রম ব্যানার্জির মুখের সে বক্তব্যটা শুনে নেব।
দেখুন, সরকারি বিজ্ঞপ্তির মধ্যে বলেছে গভর্নমেন্ট যারা পড়ায় বা যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের এক্সপিরিয়েন্সটা কাউন্ট করবে, সেটা বিজ্ঞপ্তির মধ্যে ছিল। তো গভর্নমেন্ট বলতে কোন গভর্নমেন্ট সেটা বিজ্ঞপ্তিতে স্পেসিফাই করা ছিল না। এর আগে আগে আমরা মামলা করেছিলাম, সেই মামলাতে কেন্দ্রীয় সরকারি যারা কর্মচারী তারাও যদি তাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তারাও এইখানে আসতে পারবে, সেই নিয়ে হাইকোর্ট অলরেডি রায় দিয়েছে। জওয়াহর নববিদ্যালয় যেগুলো আছে তাদের টিচারদের তো এক্সপিরিয়েন্স আছে। এর সঙ্গে আমরা আবার একটি মামলা করেছি যেখানে আমরা বলছি যারা ধরুন কন্ট্রাকচুয়াল টিচার বা যারা ধরুন প্যারা টিচার বা যারা ধরুন পার্ট টাইম টিচার, আপনার তো এখানে নম্বরটা অবজেক্ট অফ the এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্য ভালো টিচারদের যাতে করে আমাদের পশ্চিমবাংলায় পেতে পারি। তো প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার এরা কেন পাবে না সেই নম্বর? দ্বিতীয় কথা, আমাদের আরো একটি মামলা হচ্ছে, সেটা হচ্ছে হলো যে প্রাইভেট টিচার যারা, তারাও তো অনেক বছর ধরে দশ বছর পনেরো বছর ধরে পড়িয়েছেন, তারাই বা এই পরীক্ষাতে দু হাজার পঁচিশ সালে যদি টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয় তারাই বা এই টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর থেকে বঞ্চিত হবেন কেন? দুতরফা শুনানি হওয়ার পরে আহ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। ওনাদেরকে ছুটি কোর্ট খোলার সাত দিনের মধ্যে এফিডেভিট দিতে বলা হয়েছে, তিন দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে এবং যেসব ডিপার্টমেন্টে বা যেসব জায়গাতে ডিআই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসরা যাদেরকে পার্টি করা হয়েছে তাদেরকেও এটা জবাব দিতে হবে। দিয়ে মামলাটা দশ দিনের মাথায় আবার থাকবে, দ্রুততার সাথে শুনানি যাতে এই মামলাটার হয় সেই জন্য।
আমার এখানে একটা প্রশ্ন আসছে, ধরো কোনো শিক্ষক তিনি একটা প্রাইভেট স্কুলে চাকরি করছেন এবং তার সেখানে সাত বছর দশ বছরের অভিজ্ঞতা রয়েছে, এবং সে যদি এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করে সেক্ষেত্রে তার ভূমিকা কি হবে? সে কি দশ নম্বর পাবে?
না, এই বিজ্ঞপ্তিতে সেইটা করা হয়নি, এই বিজ্ঞপ্তিতে সেটা করা হয়নি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গভর্নমেন্ট স্কুলের সাবস্ট্যান্সিভ পোস্টে যারা থাকবে তাতে কন্ট্রাকচুয়াল এবং যারা পার্মানেন্ট তাদের জন্য। এখন এই কন্ট্রাকচুয়ালটা বলতে সরকার কি মিন করেছে এর কোনো সংজ্ঞা নেই।
ওকে।
পার্ট টাইম টিচার আছে, প্যারা টিচার আছে, কন্ট্রাকচুয়াল টিচার আছে, আর এর সঙ্গে যারা যারা প্রাইভেট ইনস্টিটিউশনে পড়ান তাদের পক্ষ থেকেও এখানে আবেদন জানানো হবে বা হচ্ছে রাদার, যে যারা যারা প্রায় তাদেরও তো একটা টিচিং এক্সপিরিয়েন্স আছে, এটার ভিত্তিতে কিভাবে এটাকে ডিস্টিংগুইশ করা যায় যে যারা যারা সরকারি পার্মানেন্ট আছে তারাই পাবে? তাহলে তো দু হাজার ষোলো সালে যারা আছে তারাই শুধু পেয়ে যাবে, বাকিদের আর দেওয়া হবে না। সুযোগ যখন দিচ্ছে তখন সুযোগটা সবার জন্য সমান সুযোগ হওয়া উচিত বলে অন্তত আমাদের মনে হয়।
অনেক।
এবার আদালত যেটা সঠিক।
আগামীতে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে তা কিন্তু কেউই জানে না এবং এর ফলে আদৌ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে কি না এটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে এবং অনেকের মনেই কিন্তু এর প্রশ্নচিহ্ন ঘুরছে। কেননা যেখানে ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে অভিজ্ঞতার নম্বর নিয়ে যেভাবে একের পর এক কেস হচ্ছে আদালতে, তার ফলে যদি নিয়োগ প্রক্রিয়া আটকে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে যারা চাকরিহারা ইন সার্ভিস টিচার রয়েছেন, যাদের বেতন একত্রিশ ডিসেম্বর অবধিই বহাল থাকবে, বাই চান্স কোনো কারণে লেট হলে তারা পরবর্তীতে বেতন পাবেন কিনা, তাদের বেতন বন্ধ হয়ে যাবে কিনা, বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠে আসছে।